হয়তো অন্য অনেক অনেক ভিডিওতে আমার মিনি স্কোপ মিনি কিচেনটা তোমরা দেখেছো কিন্তু এভাবে আমি রান্না করাটা আমি কখনও লাইভ করিনি তো কেউ যদি লাইভে এখন অ্যাক্টিভ থেকে থাকো কেউ যদি এখন দেখতে পাচ্ছ যে আমি লাইভে অন আছি তো কমেন্ট করো আমি চেষ্টা করবো আমার মতো করে আনসার দেওয়ার যাইভবার অ্যাক্টিভ হো তো মুঝে ম্যাসেজ করো আপকো রিপ্লাই করেন पता है मुझे अभी दोपहर चल रहा है इसलिए एवरी वन बिजी राइट नाउ मेरा मिनी किचन है और ये सुबह का व्यू है मेरी छोटा सा गार्डन का ज़्यादा टाइम नहीं रहेंगी मैं लाइव पर ओनली फाइव मिनट्स ये क्या कुकिंग चल रहा है अच्छा ब्रिंजल और पटाटो देकर ये इलिस मछली का झोल हो रहा है Welcome to my live chat. Anyone there? So I think it's probably the most important for সবাইকে জানাই টাটা বাই বাই শুভ দীপাবলি শুভ ভাই ফোটা অ্যাট লাস্ট শুভ বিজয়া তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর আমার ভিডিও দেখতে থাকো কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও চলো টাটা ফিরে আসবো আবার নতুন লাইভ নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে